হ্যাঁ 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 আসেন
সবাই স্টেজে যাও পিচ্ছিরা।
আসেন আসেন, আস্তে আস্তে। ক্যামেরার দিকে তাকায় না কেডি,
বোর্ড দিকে তাকা, পরে উস টাকায় পড়বি।
বোর দিকে। আসেন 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 আসেন, সমস্যা নাই গিয়া, বাজারে আটা আছে, আমি নিয়ে এনে দিব।
মেকআপ করে দিবেন। এগুলো আটা না মেকআপ।
বলছি আটা বাজারে আছে, আমি নিয়ে এনে দিব, সমস্যা কি?
হাতি করো দুই হাত, তুমি আর হাতি করো।
মাথা হাত দিয়ে দোয়া করে দেন, মাথা হাত দেন। 1 2 3। তো দ্রুত করে আস্তে আস্তে। হ্যাঁ আন্টি একটা চুমো দেন কপাল,
আদর্শ হাত দিয়া। হ্যাঁ
কপালে একটা চুমো দেন।
আমার কাছে রয়েছে।
কান্দেন না আন্টি, কানতে হয় না। তাকাই এদিকে আপু, একটু এদিকে তাকায় দাদু রিলে।
মেকআপ করতে গেছে।
আর না
কান্দো না।
দাদু তাকায়, দাদু
এই যে এই যে
না না ফলে এখন আমি বলবো। আসেন আসেন,
নিমাটা ভিডিও কর।
হ্যাঁ আসেন আসেন,
আরে একটু দে।
সবাই আসবো, আস্তে আস্তে আসবো। হ্যাঁ সবাই আসি, আস্তে আস্তে আসি আসি সবাই সবাই। হ্যাঁ সবাই দুপাট্টা নিয়ে পিছনে চলে যাই। হ্যাঁ দাঁড়াই থাকো আপু, দাম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ 1 2 3 হাত বাড়াই দাও। হ্যাঁ নিয়ে যাও স্টেজে। হ্যাঁ বসাও, আগরে বসাও, টাকা ওইদিকে।
মেকআপ নষ্ট হয়ে গেছে এখন।
Thank you. হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ thank you. মিষ্টি হাসি, অনেক সুন্দর হাসি। এই যে তাকাও না এদিকে। হ্যাঁ হাসি কই আপু, একটু তাকাই আপু, হাসি পাই না কিন্তু। হ্যাঁ হাসি, হাসি কই, খালি হাসি দিক হইতেছে। Thank you, অনেক সুন্দর হাসি। হাসি কই হাসি। হ্যাঁ দাঁড়াবো সামনে আবার। যদি দাঁত ব্রাশ সকালে করে থাকেন তাহলে তো অবশ্যই হাসবেন,
কেউ যদি মফিসের বউ না হয়ে তাহলে হাসি দিবে।
আর যদি দাঁত ব্রাশ যে না করবে সে হাসবে না, অবশ্যই হাসবে না। গেছে হ্যাঁ দেশের বাইরে। এই যেদিকে তাকাবো সবাই।
পরিবার বিএনপি কোনো লাইন নিয়ে দিন, তাহলে তো আলহামদুলিল্লাহ। বিএনপি আনতে ভালো কর
আপনাদের আফামনি তো চলে গেছে। হ্যাঁ
আসবে ইনশাআল্লাহ।
দর হইলো নাকি? হ্যাঁ মিষ্টি হাসি পাইবো। আরে কি সুন্দর হাসি, কালীগঞ্জের মানুষ অনেক হাসে। হ্যাঁ রাখেন, সমস্যা নাই, রাখেন না, আর একবার রাখলে চলে।
আমার তুই ঠিক করস কি রে? ওরা বোকা।
তাকাবো ক্যামেরার দিকে আমরা এই যে, হ্যাঁ হ্যাঁ thank you. রাইখে ক্যামেরার দিকে একটাবার তাকাবো আমরা সবাই। জি thank you. আসি জি আসি। হ্যাঁ তাকাবো ক্যামেরার দিকে একটু। হ্যাঁ thank you, দিকে চলে যাই। নেক্সট যাই, চলে যাই। হ্যাঁ নেক্সট নেক্সট। জায়গা।
মা আইগো চাইছ না আমারটাই পর আম্মু মারবো আমার। সারা রাত না ঘুমাইতে পারলে নাই, কিন্তু মেহেন্দিটা দিতে হইব।
হ্যাঁ আমি তো জানি।
হ্যাঁ
জুতা খুলছো কেন?
ইশতিয়াক আমার ফোনটা একটু দাও তো।
জুতা কাছে রাখো।
এখন জীবন কিছু করলাম না আমি।
মিলা দেখ তুই ডাক্তার যে।
দেখি কেমনে কোন যায়।
মিমে নে
ও তাই না?
না আমার এমনি
পরে হটস্পট 017।
019 তো অনেক তো লইতাম না।